Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম falak angel ইউটিউব চ্যানেল থেকে। তা আমি রিকোয়েস্টের ভিডিওটা নিয়ে এসেছি। প্রথমে কাট শো করে দিচ্ছি, এটা হচ্ছে Taif Fashion. আর ঠিকানাটা বলে দিচ্ছি, সুবাস্তু আরোমা দোকান, সুবাস্তু আরোমা শপিং সেন্টার, দোকান নং হচ্ছে দুইশো তিরিশ, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার রয়েছে বাদল ভাইয়ের, বাদল নাম্বার বাদল ভাইয়ের নাম্বারে ফোন করে আপনারা যে আমি থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে থাকি, আপনারা ঘরে বসেই সেগুলো শপিং করে নিতে পারবেন, অর্ডার নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেই এক আপু আমাকে বলেছিল যে Taif Fashion থেকে হানসা যে প্লাজো হয় সে প্লাজো থ্রি পিস দেখানোর জন্য, এটা হচ্ছে ভলিউম চোদ্দো হানসা। এটা হচ্ছে সর্বশেষ লেটেস্ট ডিজাইনগুলো আমি দেখিয়েছি, আপনাদেরকে দেখাবো। আমি প্রথমে যে ক্যাটালগটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, সে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এবং আমি ড্রেসগুলোও কিন্তু খুলে খুলে আপনাদের দেখাবো। এই যে খুব নাইস কিন্তু কালেকশনগুলো, আর খুবই সুন্দর, যারা পছন্দ করবে বা যে আপুরা পরবে তারা কিন্তু নিতে পারে না।
নাম্বারটা সবাই করেন, যে নাম্বার
এবং এখানে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, কোড নাম্বার রয়েছে, আপনারা চাইলে কোড নাম্বার সহ স্ক্রিনশট নিয়ে ভাইয়ার সাথে কথা বলে নিতে পারবেন। যে
পঞ্চাশটা কমাবো।
এটা কিন্তু হানসা ব্র্যান্ডের ভলিউম চোদ্দ, লেটেস্ট ডিজাইন এসেছে। আমাকে বলেছিল আপু কত নাম্বার হানসা, সেগুলো এখন আউ এগুলো ডিজাইন এখন তৈরি হচ্ছে না, সেজন্য আমি আপনাদের জন্য নতুন যে ব্র্যান্ড, যে নতুন যে হানসা ডিজাইন এসেছে সেটা দেখাচ্ছি। তো এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের উপরে। তো এটা হচ্ছে ফ্যাব্রিক্সটা শিফন ফ্যাব্রিক্সের উপরে সুন্দর করে কিন্তু পুরোটাই ওয়ার্ক রয়েছে এবং ডিজিটাল প্রিন্ট রয়েছে। এটা হচ্ছে যে পিচ কালার। ভাইয়া ব্যাক পার্টটা এবার দেখিয়ে দিই আমরা। এই যে পুরোটাই কিন্তু ডিজিটাল প্রিন্টে থাকবে, ব্যাক পার্টটাও হাতে কিন্তু সাথে কিন্তু হাতার যে স্লিপটা হয় সেই অংশটাও রয়েছে। আমি পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে ভাই, এবার বাকি অংশগুলো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার গর্জিয়াস করে কিন্তু কাজ রয়েছে। একটু ওড়নাটা সামনে থেকে আনো তো, এই যে সামনে থেকে আমি একটু কাজটা একটা আপনাদেরকে ডিটেল আমি একটু দেখাই দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। ওড়নাটা কিন্তু খুবই সফট এবং খুবই নাইস, আর কাজটাও কিন্তু খুব ইউনিকভাবে কাজ রয়েছে, আর খুব ফিনিশিং কাজগুলো কিন্তু খুব ফিনিশিংভাবে কাজটা করা হয়েছে, সাথে ডিজিটাল প্রিন্ট রয়েছে। ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারের অংশটা স্লিক, যে সিল্ক হবে না ভাইয়া, সিল্ক কাপড়ের উপরে। আর এটার সাথে কি ইনারও রয়েছে, কামিজের কাপড়টাও যে ইনারটা রয়েছে এবং সালোয়ারটা রয়েছে।
হ্যাঁ, এটাও একসাথে
ঠিক আছে, আর খুলতে হবে না। ঠিক আছে, এখানে কিন্তু ইনার যে কামিজের জন্য যে ইনারটা হয় সেটাও রয়েছে, এবং আপনার যে সালোয়ারের সে যে প্লাজোটা হবে সেই কাপড়টাও অনেকগুলো রয়েছে। তো এটা প্রাইসটা আসতেছে কত ভাইয়া? হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এরকম হানসা ব্র্যান্ডের যে থ্রি পিস আছে সেটা দেখে নিয়ে নিতে পারবেন।
আমরা এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি এখন যেটা দেখিয়েছিলাম আপনাদেরকে এই ইয়েলোটা দেখিয়েছি মেবি, বা এটা কোনটা আসবে কালার, এটা এটা দেখিয়েছি। তো এখন এই কালারটা দেখাবো আপনারা, কিন্তু কোড নাম্বার হচ্ছে চোদ্দোশো ছয়। আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই নাইস একটা কালার। আর অ্যাশ কালারটা যারা পরা পছন্দ করেন বা যাদেরকে ভালো লাগে তারা এরকম সুন্দর একটা অ্যাশ কালারের যে 3 piece হানসা প্লাজো যে 3 piece হয়ে থাকে সেটা নিয়ে নিতে পারবেন। খুবই নাইস কিন্তু, আর কাজটা কিন্তু খুব ইউনিকভাবে তৈরি করা হয়েছে আর খুব ফিনিশিংভাবে কাজ করা আছে। আর আপনার যে ডিজিটাল প্রিন্টও রয়েছে খুব সুন্দর। ঠিক আছে, ব্যাক পার্টটা আমাদের দেখা দেন। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টেও কিন্তু পুরো ডিজিটাল প্রিন্টে রয়েছে, এই যে সাথে কিন্তু স্লিভ রয়েছে। ঠিক আছে। আচ্ছা, আমরা ওড়নাটা সালোয়ারটা দেখাই দিই ভাইয়া, সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দেই। হ্যাঁ, এতটুকু আর লাগবে না। হ্যাঁ, এখানে কিন্তু অনেকগুলো কাপড় রয়েছে, যে কামিজটা হবে সে কামিজের ইনারের জন্য হবে এবং সালোয়ারের হবে। ঠিক আছে, এবং আমরা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে মূলত ওড়নাটা খুবই সুন্দর সুন্দর হয়, ওড়নাটার মধ্যে কাজটাও যেটা খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু খুব ইউনিকভাবে করা হয়েছে। আর এটা ডিজিটাল প্রিন্ট রয়েছে। আর প্রাইসটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা হলে এরকম সুন্দর 3 piece নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার। আপনারা যদি চান পিঙ্ক কালার নিতে তো অবশ্যই নিতে পারেন। সাথে কিন্তু ডিজিটাল প্রিন্টের রয়েছে আর খুব সুন্দর করে কিন্তু ওয়ার্ক রয়েছে, পুরোটাই কিন্তু সুতার ওয়ার্ক রয়েছে, পুরোটা কিন্তু জুড়ে গর্জিয়াস করে ওয়ার্ক রয়েছে। আর এটা কিন্তু নিউ ডিজাইনে এসেছে। ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ব্যাকটা, স্লিপটা কিন্তু সাথে রয়েছে ডিজিটাল প্রিন্টে। এই যে আমার এই দিকটা হবে। হ্যাঁ ভাইয়া, নেক্সট আমরা দেখব। আচ্ছা, সালোয়ারের অংশটা দেখিয়ে দিচ্ছি এবং এটা ইনারটাও সাথে রয়েছে, এটা দিয়ে প্লাজো হবে। ওকে, ওনাটা দুই ভাঁজের মধ্যে, হ্যাঁ এতটুকুই খোলেন, পুরোটা খুলতে হবে না। ঠিক আছে, এটা কিন্তু এই আঁচলের অংশটা হবে ওনাটা। আমি একবার ফার্স্টে যে দেখিয়েছিলাম আপনাদের খুব সুন্দর করে, সেম এরকমই, কাজটা ডিফারেন্স হবে, প্রিন্টটা ডিফারেন্স হবে। ওকে ওকে, প্রাইসটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কালারগুলি দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই কালারটা খুবই নাইস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে কালারটা লেমন কালার, হ্যাঁ খুবই সুন্দর। আমি যে ক্যাটালগটা আছে সেটা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, হানসা ব্র্যান্ডের ক্যাটালগটা। এটা আমার দিক ঘুরেন ভাইয়া। আচ্ছা, প্রাইসটা হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। ঠিক আছে। তো ভিউয়ার্স, আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা পিচ কালার হবে বা বাঙ্গি কালার যেটাকে বলা হয় সেরকম কালারটা আসতেছে।
খুবই সুন্দর কিন্তু কাজ করা রয়েছে। ঠিক আছে ভাইয়া, ব্যাকটা দেখান এবার। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টে কিন্তু আপনার হাতার অংশটা যে স্লিপটা হয়ে থাকে সেটা কিন্তু রয়েছে, আর ডিজিটাল প্রিন্ট রয়েছে সাথে। ওকে, নেক্সট যেটা দেখান। আচ্ছা, সালোয়ারটা রয়েছে, এখানে কিন্তু ইনারের কাপড়টাও রয়েছে, কামিজের যে ইনারটা হবে সেটারও কাপড় রয়েছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা খুবই নাইস, খুবই সুন্দর, পুরোটাই কিন্তু কাজ রয়েছে, পুরো ওড়নাটাই কাজ রয়েছে। আর ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই কোয়ালিটিপূর্ণ ফ্যাব্রিক্স, সিফন ফ্যাব্রিক্সের উপরে। প্রাইসটা হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখান, নেক্সট কালারটা। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালার যারা পরা পছন্দ করেন বা কালারটা যাদের ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারেন। আর এটা হচ্ছে যে ফ্যাব্রিক্সের উপর যে ওয়ার্কটা রয়েছে খুব ফিনিশিংভাবে ওয়ার্ক রয়েছে। আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট সাথে রয়েছে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ব্যাগটা, ব্যাগের সাথে কিন্তু স্লিভ রয়েছে। আপনারা কিন্তু কালারগুলো দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে যে প্লাজোর অংশটা আর এবং ইনারটা, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন বা কালারটা যদি বুঝতে না পারেন, যে আমি ক্যাটালগটা দেখিয়ে দিয়েছি এবং আবার ক্যাটালগটা দেখিয়ে দিব আপনাদের সাহায্যে, হেল্প হবে আপনাদের বুঝতে। আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন, ঘরে বসে অনলাইন নেওয়া যাবে। আচ্ছা, প্রাইসটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আছে কালার।
বলবেন আটটা এক সেট
আচ্ছা, আটটা কালার হবে, আটটা কালারের মধ্যে আমরা সবগুলো কালার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন। পুরো ক্যাটালগটা আছে, যে হানসা ব্র্যান্ডের যে ক্যাটালগটা, পুরো ফুল ক্যাটালগটাও নিতে পারেন বা ওয়ান পিসও নিতে পারেন।
ফুল ক্যাটালগ নিতে গেলে আবার আপনি একশো টাকা কম পাবেন,
আচ্ছা, ফুল ক্যাটালগ যদি নেন ব্যবসার ক্ষেত্রে তো এটার মধ্যে আরেকটু কমে যাবে প্রাইসটা, একশো টাকা কম পাবেন। পুরো ফুল ক্যাটালগের মধ্যে যে প্রাইসটা আসবে সেটা থেকে একশো টাকা কম পাবেন না ভাইয়া?
পার পিস একশো টাকা।
ও, পার পিসে কমে যাবে। ফুল ক্যাটালগ যদি নেন আপনারা তাহলে পার পিসে কিন্তু, পার পিসে যে তখন এখন হচ্ছে প্রাইসটা একুশশো পঞ্চাশ টাকা, তখন দুই হাজার পঞ্চাশ টাকা হবে ফুল ক্যাটালগ যদি নিতে চান। তো আপনাদেরকে সেই কথাটা আমি বলে দিলাম, ভালো লাগলে চলে আসবেন শপের মধ্যে। আর এই কালারটা হচ্ছে লেমন কালার, খুবই নাইস একটা কালার। পুরো ফ্রন্ট আমি দেখিয়ে দিচ্ছি একটু। এটা হচ্ছে ব্যাকটা এবং হাতার স্লিভটা রয়েছে, ডিজিটাল প্রিন্ট রয়েছে সাথে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে যে সালোয়ার, যে প্লাজোটাকে বলা হয় সে সে কালারটা এবং ইনারটার সাথে রয়েছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ওড়নাটা, ওড়নাটা খুবই নাইস, খুবই সুন্দর একটা ওড়নার কালারটা, আর ড্রেসটাও কালারটা খুবই পুরো টোটালি কালারটাই খুবই সুন্দর, কাজটা খুব সুন্দর করে করা হয়েছে। আর প্রাইসটা হচ্ছে অনলি একুশশো পঞ্চাশ টাকা। তা আমি আরেকবার আপনাদেরকে ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। ভাইয়া একটু ধরবেন তাহলে সুবিধা হয় আমার জন্য। হ্যাঁ, এই যে ভিউয়ার্স, ক্যাটালগটা আমি কিন্তু ফুল আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো কালারটা নিতে চান নিতে পারেন। আর যে কোনো কাল আপনারা যদি পুরো ফুল ক্যাটালগ নিতে চান তাহলে প্রাইসটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। আর যদি ওয়ান পিস নেন সেক্ষেত্রে প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকলে ভালো লাগলে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ক্যাটালগে পাবেন।
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন। আনাদার চ্যানেল রয়েছে বাংলাদেশি ব্লগার ফজিয়া, সেখানেও ঘুরে আসতে পারেন। আল্লাহ হাফেজ।